ঝড় বৃষ্টির এই সময় বিভিন্ন এলাকায় মৃত্যুর ঘটনায় যেমন আতঙ্ক বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে মৃতদেহ চুরির আতঙ্ক। বজ্রপাতে মৃত ব্যক্তির শরীর দামি কোনো বস্তুতে পরিণত হয় এমন ধারণা আমাদের দেশে নতুন কিছু নয়। আবার অনেকেই মনে করে গ্রামে অনেক কবিরাজ বা ওঝারা ঝাড়ফুঁক করার কাজে এ ধরনের মৃতদেহের হাড় ব্যবহার করে থাকে। কবর থেকে বজ্রপাতে নিহত নারী কিংবা পুরুষের মরদেহের কঙ্কাল চুরি যাওয়ার খবর পত্রপত্রিকায় হরহামেশাই থাকে। আর তাই দেশের অনেক জায়গাতেই বজ্রপাতে কারো মৃত্যু হলে লাশ চুরি ঠেকাতে ঢালাই করে দেওয়া হয় কবর, কিংবা পাহারা দেয় পরিবারের লোকজন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি কেবল অন্ধবিশ্বাস নাকি আসলেই কোনো আর্থিক মূল্য রয়েছে বজ্রপাতে মৃত ব্যক্তির লাশে? দুই হাজার সতেরো সালের এপ্রিল মাসে নাটোরের লালপুরের ভাওয়াল গ্রামে হাফিজুর রহমান নামে একজন ব্যক্তি বজ্রপাতে নিহত হয়। মৃতদেহ বাড়ির বাইরে দাফন করলে চুরি হয়ে যাবে বলে একটি গুজব ছড়ায়। ফলে আতঙ্কিত হয়ে পরিবারের লোকজন মৃতদেহটি তার নিজ বাড়ির মেঝেতে দাফন করে। অন্য আরেকটি ঘটনায় দুই হাজার আঠারো সালের মে মাসে রাজবাড়ী জেলায় বজ্রপাতে নিহত যুবক মতি মণ্ডলকে কবর দেওয়ার পর রাত জেগে কবর পাহারা দেন তার পরিবারের সদস্যরা। তাদের মধ্যে এতটাই আতঙ্ক তৈরি হয় যে পরদিন তারা সিমেন্ট দিয়ে কবরটি ঢালাই করে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে এত এত মানুষ, এরা কি কেবল অন্ধবিশ্বাস করছে নাকি সত্যি লাশ চুরি হয়? অনেকে মনে করে নিহতের শরীরে মূল্যবান কিছু রয়েছে। লোহার ভিতরে যেমন ইলেকট্রোম্যাগনেটিক প্রবাহে লোহা চুম্বক হয়ে যায়, মানুষের ক্ষেত্রে সেরকমই কিছু হয় হয়তোবা। কিন্তু এটাকে পুরোটাই অন্ধবিশ্বাস বলছে গবেষকরা। কারণ তড়িৎ প্রবাহের ফলে চুম্বকে পরিণত হয় এমন কোনো পদার্থ বা পদার্থের উচ্চ ঘনত্ব বৈশিষ্ট্য কোনো অঙ্গ মানব শরীরে নেই, যার ফলে মানব শরীরে বজ্রপাত হলে মানবদেহ চুম্বকে আবেষ্টিত হবে এমনটা পুরোপুরি গুজব। বৈদ্যুতিক শকে মৃত ব্যক্তির দেহের মতোই বজ্রপাতে নিহত ব্যক্তির দেহের সাদৃশ্য রয়েছে। আর এই ধরনের লাশ থেকে বিজ্ঞানের কোনো এক্সট্রা বেনিফিট পাওয়া যায় না। অর্থাৎ বজ্রপাতে নিহত ব্যক্তির দেহ কোনো মূল্যবান বস্তু বা প্রাকৃতিক চুম্বকে পরিণত হয় এই ধারণা সম্পূর্ণ ভুল। এর মেডিকেল সায়েন্সে কোনো ভিত্তি নেই।